পৃথিবীর সবচেয়ে শক্তিশালী জিনিস কি জানেন? অনেকে বলবে তলোয়ার, অনেকে বলবে কলম, অনেকে বলবে দৈহিক শক্তি, কিন্তু আমার কাছে মনে হয় কথা। কথা এতখানি পাওয়ারফুল যেটা হয়তো আমরা কখনো চিন্তাই করি না। আপনি একটা মানুষকে ধরেন কিছু না ভাবেই বলে ফেললেন, আরে কতদিন হয়ে গেছে তোর বাচ্চা হচ্ছে না কেন, আরে তুই বিয়ে করছিস না কেন, তুই এত মোটা কেন, বা খুবই আরো ক্যাজুয়াল কিছু কথা বলে ফেললেন যে আমি তো অনেক কম চেষ্টা করি এটা করতে পারি, এত এত চেষ্টা করেও তুমি পারছো না, ও তো এটা পারছে, তুমি পারছো না কেন। খুব কম স্টেটমেন্ট না, ওয়ার্ড গুনলে কিন্তু 4-5টা ওয়ার্ডের বেশি না, কিন্তু যাকে আপনি বলছেন তার মনোবল যদি একটু দুর্বল হয়ে থাকে, তার জন্য এই 4-5টা ওয়ার্ড আসলে কাজ করবে 400 বা 500 তলোয়ারের বাড়ির মতন। তার যে কতখানি কষ্ট হবে, তার যে কতখানি যাতনা হবে, এটা হয়তোবা আপনি ধারণাও করতে পারবেন না। আমরা কথা বলার সময় খুব গুরুত্বপূর্ণ হলো আমরা 5টা জিনিস চিন্তা করছি কিনা, আমি যে কথাটা বলছি সেটা সত্যি কিনা, সেটা আসলে দরকারি কিনা, বা এই অবস্থায় এটা বলাটা আসলে কতখানি জরুরি, এই কথাটা দিয়ে আমার বুদ্ধিমত্তা প্রকাশ হয় কিনা, আমি যে বুদ্ধিমান আমি এটা বললে কি সেটা প্রমাণিত হয়ে যাবে, আমার এই কথাটা খুব কাইন্ড কিনা বা অমায়িক কিনা, এটা তার জন্য শোনা বা এখন সে এটা শোনার জন্য প্রস্তুত কিনা। যখনই 5টা জিনিস মিলে যাবে তখনই আসলে আমাদের কথা বলা উচিত। আদারওয়াইজ অনেক অপ্রয়োজনীয় কথা অনেক কিছু আমরা বলে ফেলি যেটা আসলে আমার ঘাড়ের বোঝা বাদে এবং অন্যের জীবনের বোঝা বাদে অনেক কিছুই হয়তো বা বাড়ায় না।